এসএসসি পরীক্ষায় পাশের দাবিতে শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ। চলতি বছরের এসএসসি পরীক্ষায় পাশের দাবিতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। এই সময় তারা কলেজে ভর্তি ও সাপ্লিমেন্টারি পরীক্ষাসহ চার দফা দাবি জানান। বৃহস্পতিবার 17 জুলাই দুপুরে রাজধানীর বকশীবাজারের ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে এই বিক্ষোভ করেন তারা। বিক্ষোভকারীরা বলেন, শিক্ষা কার্যক্রমের সবকিছু সংস্কার না করে শুধু এসএসসির ফলাফলের সংস্কার করা হয়েছে। এতে বেশি শিক্ষার্থী ফেল করেছে। দ্রুত আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে হবে। কলেজে ভর্তির নিশ্চয়তা দিতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। কর্মসূচি থেকে চার দফা দাবি তুলে ধরা হয়। তা হল, প্রশ্নপত্রের বৈষম্য দূর করতে হবে। বোর্ড ভেদে প্রশ্নের মান ও জটিলতায় যে অসামঞ্জস্যতা ছিল তা বিচার করে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। অকৃতকার্য শিক্ষার্থীদের অতিরিক্ত সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হবে। এমসিকিউ ও সিকিউ উভয় অংশ মিলিয়ে পাশের ব্যবস্থা করতে হবে। অকৃতকার্য শিক্ষার্থীদের কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে। প্রাথমিকভাবে শিক্ষার্থীরা কলেজে ভর্তি না হতে পারলেও প্রতিশ্রুতি দিতে হবে সাপ্লিমেন্টারি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা পরবর্তীতে কলেজে অ্যাডমিশন নিতে পারবে।